Hi everyone, welcome back to my channel. আলু পটলের তরকারি খেয়ে যদি বোর হয়ে গেছে, অবশ্যই একবার এই তেল পটল রেসিপি ট্রাই করতে পারেন। খুবই কম ঝামেলা, কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করবেন। তো কিভাবে তৈরি করা হয় তেল পটল, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। তেল পটল রান্না করার জন্য পাঁচশো গ্রাম পটল হালকা করে খোসা ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে তারপর মাঝখানটা এভাবে সামান্য চিড়ে দিয়েছি যাতে করে মশলাগুলো সুন্দর ভিতরে ঢুকে যায়। এখন এই পটলগুলোকে নুন এবং হলুদ দিয়ে মেখে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন আর দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এখন পটলগুলোকে সুন্দর ভালো করে মেখে নেব। সো দেখুন বন্ধুরা, সবগুলো পটল মেখে নিয়েছি। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য গ্যাসের ফ্লেম চালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। রান্নাটা কিন্তু অবশ্যই সরষের তেল দিয়ে করবেন। তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব তিনটে এলাচ, একটা শুকনো লঙ্কা, এক ইঞ্চের মতো দালচিনি, তিন চারটে লং আর দিয়ে দিব ওয়ান টিস্পুন পরিমাণ গোটা জিরে ফোড়নে। এখন ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব মেখে রাখা পটলগুলো। সো বন্ধুরা, পটলগুলো দিয়ে দিয়েছি। এখন পটলগুলোকে সুন্দর হালকা লালচে করে ভেজে নেব। সো বন্ধুরা দেখুন, পটল আমার ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দর হালকা কালার এসে গেছে পটলের মধ্যে। এখন পটলগুলো সাইডে রেখে মাঝখানটাতে দিয়ে দিব আদা কাঁচা লঙ্কা বাটা, তারপর দিব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন অল্প একটু জল দিয়ে ভালো করে এই মশলাটা কষাবো পটলের সাথে। যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কষাবো। সো দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মশলার কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। এখন গ্রেভির জন্য এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো জল। অবশ্যই গরম জল অ্যাড করবে। সো বন্ধুরা, জল অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুসারে নুন। নুনটা একটু বুঝে দেবেন, কারণ পটলগুলো ফ্রাই করার সময়ও কিন্তু নুন দেওয়া হয়েছিল। নুন দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব। সো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন গ্রেভি কিন্তু বেশ শুকিয়ে গেছে আর পটলগুলো সুন্দর নরম হয়ে গেছে। এখন এই সময়ের মধ্যে অ্যাড করে দিব হাফ টিস্পুন পরিমাণ চিনি। নিরামিষ রান্নাতে একটু মিষ্টি দিলে খেতে ভালো হয়, যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। চিনিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
তারপর লাস্ট দিয়ে দিব গরম মশলা এক স্পুন পরিমাণ। গরম মশলাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিব। তৈরি হয়ে গেল আমার তেল পটল। এখন আলাদা পাত্রে সার্ভ করে নেব। গরম গরম ভাতের সাথে এই তেল পটল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যদি কখনো না খেয়ে থাকেন অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করবেন। আশা করছি আপনাদের পরিবারের সকলের খুবই পছন্দ হবে রেসিপিটি। সো বন্ধুরা, আমার আজকের এই তেল পটলের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।